নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে আমি আমার লেবু বাগানে আজকে আমি একটা কথা বলবো, যে কথাটা হচ্ছে আলোচনা যেটা হবে আর কি। দেখুন, এখন না মাঝে মাঝেই এরকম মেঘ করে বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু অনেকেই জানি যে ভাদ্র মাসে এরকম বৃষ্টি হয়, তাই এর জন্য আমরা কোনো সময় কিন্তু এটা ভাবি না যে এরম মাঝে বৃষ্টি হবে, হয়েই আবার মানে কমে যায় বৃষ্টিটা। একসঙ্গে মানে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা ধরে বৃষ্টি হওয়ার পর ছাদে তো আমি দেখিয়েছি কীরকমভাবে জল জমে যায়। জল জমার পর যখন জল টল বেরিয়ে যায় তারপরে কিন্তু আবার একদিন দুদিন বৃষ্টির দেখা আমার ছাদ বাগানে আসে হয় না, আসেও না। মানে আমাদের এই অঞ্চলে তখন আর বৃষ্টি হয় না। আমার ছাদ বাগানে তো শুধু বৃষ্টি পড়ে না, আর আমার ছাদ বাগানে কোনো অসুবিধাও হয় না জল দাঁড়ানোর। যাই হোক, আজকে আমি লেবুর এই সময়টা, যে সময়টা লেবু খাওয়া হয়ে যায় আর কি, প্রচুর লেবু গাছ আমার। এই লেবু যেমন বাতাবি লেবুটা আমি খেয়ে ফেলেছি, এটা অ্যাসেম্বলি বাতাবি লেবু। দেখুন এটা না খামার গাছের কৌশিকের কাছ থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর গাছ দিয়েছিল কৌশিক। আর এই দেখুন এইখান থেকে খেয়েছি, এটাকে কেটে দেবো, কাটা হয়নি এখনো আর কি। আর এই যে ডালটাকে বেঁধে দিয়েছিলাম, আজকে এটাকেই আমি রিপোর্ট করব। এই সময় রিপোর্ট আমি প্রত্যেক বছরই কোনো না কোনো যে লেবু গাছগুলো রিপোর্ট করতে হয় সেগুলো করি। যদি প্রয়োজন পড়ে, মানে এর যদি দেখি শিকড় টিকড় একটু বেশি হয়ে গেছে নিচের দিকে, তাহলে কেটে বাদ দেব, আর নইলে এই রকমই রাখবো। এই দেখুন এখানে না কলা পাতা দিয়ে নিয়েছি নিচে, আমি তো পাতা দিই আপনারা জানেন, আরও একটু পাতা দিয়ে দেবো এখানে, একটু আর একটু মাটি দেব। এই কলা পাতাগুলো ঢেকে দিচ্ছি আর কি। এই মাটি দিয়ে এই কলা পাতাগুলো ঢেকে দিচ্ছি। এবার আমি এই গাছটা খুলবো, খুলে এখানে বসাবো। এইভাবেই কিন্তু রিপোর্ট করি আমি। প্রথমে এখানকার যে ঘাস আছে এই সবগুলো পরিষ্কার করে নিই। আমি জলও দিইনি দেখুন, কারণ এটা রিপোর্ট করব, তুলতে সুবিধা হবে। গাছটি আমার কাছে আছে প্রায় 2 বছর মতো। 2 বছরেই খুব ছোট্ট একটা গাছ এনেছিলাম, এইটুকুনি একটা গাছ এনেছিলাম, একদম ছোট্ট, এত বড় হয়ে গেছে। এই গাছটাকে বসিয়ে দেবো। দেখুন তুলে ফেলেছি, তুলে ফেলার পর দেখছি ওপর দিকেই শিকড় হয়েছে। গাছটা আমি শুইয়ে দেখাই, দেখুন নিচটা কিন্তু সেই শিকড়ে কিছু অসুবিধা হয়নি। এই যে এখানে মাটিটা পড়ে রয়েছে। এবার এটাকেই আমি এটার ওপর রেখে একটু মাটিটাকে ঠেসে দেব যাতে কোনো নিচে গ্যাপ না থাকে আর কি। অনেক সময় জল দিলেও ঠিক হয়ে যায়, তবুও আমি চেষ্টা করব ওরকমভাবে করতে। আরও একটু মাটি দিয়ে দেবো। রুট বাউন্ড খুব একটা বেশি হয়নি, তবে আমার মনে হলো গাছটাকে একটু বড় জায়গায় যদি আমি দিতে পারি হয়তো আরও ভালো ফল হবে। এবছর তো একখানা মাত্র ফল হয়েছিল, আমি দেখিয়েছি আপনাদের। তাই এইটাকে ধরে এরমভাবে এই যে বসিয়ে দিলাম। দেখুন কতটা সাইডে জায়গা আছে, রাখলাম আর কি সাইডে জায়গা। এরমভাবে একটু সোজা করে ধরে বসিয়ে দেবো। এই দেখুন গাছটা কত বড়। এইভাবে যদি আমরা রিপোর্ট করতে পারি, প্রত্যেক বছর দরকার পড়ে না, 2 বছর অন্তর করলেই হয়। আর এখন দিলাম আমি 15 লিটারের বালতিতে। এই 15 লিটারের বালতি যখন দেখব রুট বাউন্ড হয়েছে তখন কিন্তু আমি দেব ক্রেটে এই গাছটাকে। আজকে আমি এখানে দিলাম এবং পরবর্তী কাজ হচ্ছে আমার এইগুলো কাটা, পরিষ্কার করা। এখানে যে দড়ি টড়ি বেঁধেছিলাম এগুলো সব খুলে দেবো। এখন কিন্তু আমি এতে মাটি দিয়ে দেবো। এইরকম সহজ করে করে আপনারা গাছ করবেন, দেখবেন পরিশ্রমও কম হয়। আর গাছ করতে অনেকে বলেন যে পরিশ্রম হয়, সেই পরিশ্রমটা কিন্তু হয় না। দেখুন এখনও কিন্তু এই ধারটায় মাটি লাগবে, একটু ভেঙে দিলাম, নতুন মাটি দেবো এই দিকটা। গাছটাকে সোজা করতে গিয়ে একটু ব্যাকা করেই আমি বসিয়েছি ইচ্ছে করে। দেখুন আর কিচ্ছু দেবো না, কিন্তু একদম প্লেন যে মাটি আমার তৈরি করা থাকে, চুন মিশিয়ে গোবর সার দিয়ে বালি দিয়ে, সেই মাটি কিন্তু আমি দিচ্ছি। এখানে কিচ্ছু দিচ্ছি না, একটু জল দেবো আর একটু মাটি লাগবে, আমি মাটিটা নিয়ে আসি। এই যে বাড়ি ওয়ানের এই যে গাছটা দেখছেন, এই যে গাছটা প্রচুর লেবু হয়েছে। এই গাছটাও কিন্তু আমি একটা 15 লিটার বালতিতে বসাবো, এবছরই বসাবো। আর কোনো টব হয়তো আমি চেঞ্জ করব না, চেঞ্জ করলেও করতে পারি এই গাছটা, নাগপুর কমলা লেবুটা। নাগপুর কমলা লেবুটা অনেকটা বড় হয়ে গেছে, এটাকে চেঞ্জ করলেও করতে পারি, কিন্তু বাড়ি ওয়ানটাকে আমি অবশ্যই চেঞ্জ করব, কারণ বাড়ি ওয়ানে কিন্তু খুব ডাইব্যাক হয়। আর চেঞ্জ করব। দেখুন প্রচুর ফল ধরেছে।
আর এই সময়টাই আমি প্রত্যেক বছর দু একটা গাছ আমি চেঞ্জ করি, সেটা ফল গাছ হোক কিংবা এই যে পাতিলেবু গাছ হোক। এখানে পাতিলেবুর গাছও আছে দেখুন, এই যে এগুলো পাতিলেবুর গাছ, এই পাতিলেবুর গাছ হোক, যে কোনো গাছ আমি কিন্তু চেঞ্জ করি। এই গাছটা গত বছর চেঞ্জ করেছিলাম, এটা একটা ভিয়েতনাম মালটার গাছ। এই যে দেখুন এখানে লেবুটা হয়েছে, এই যে এরকম ভিয়েতনাম মালটা আরও একটি গাছ আছে। ভিয়েতনাম মালটা আমার কাছে অনেকগুলো গাছ আছে। এই যে এইখানটায় আছে একটা, দেখুন দেখাবো। এতটাই জঙ্গলের মতো হয়ে গেছে আমার গাছ, খুব মুশকিল হয়ে যায় মাঝে মাঝে। এইটা নয়, এইখানে আছে। এই দেখুন, এই যে ভিয়েতনাম মালটা, এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা। কয়েকটা গাছ আছে। গাছটাকে পুরো মাটি দিয়ে দিয়েছি, আর শুধু জল দেওয়া বাকি। আর যেদিকে আমার বড় বড় গাছগুলো রাখছি সেই দিকে এই গাছটাকেও রেখে দেবো। এটা একটু এরকমভাবে ঠুকে নিলে নিচে মাটিগুলো, মানে যেখানে গ্যাপ থাকে সেগুলো ভরে যায়। আপনারাও যখন বসাবেন এরকম একটুখানি ঠুকে নেবেন, আর তারপরে যেখানে রাখবেন সেখানে রেখে জল দেবেন। চলুন কোথায় রাখবো আমি দেখিয়ে দিই। এখানে সব আমি দেখুন ওই যে বালতিগুলো দেখতে পাচ্ছেন, এই দিকটাতেই রাখবো। এই দিকটা রেখে আর আমি ঠিক করেছি বালতিগুলো সব ওই এক সাইড সাইড করে রেখে দেবো, তাহলে বালতিগুলো দেখা যায়, বড় বড় বালতি, আর সামনে ছোট গাছগুলো রাখবো। ছাদ বাগানটা আমার অনেকটা জায়গা জুড়ে গেছে, শুধু গাছ গাছ হয়ে গেছে। আবারও ইচ্ছে করছে নতুন কিছু গাছ সংগ্রহ করে আনি, যেমন একটা মিশরীয় মালটা আনার ইচ্ছা আছে আমার, দেখি। আর এই যে এই গাছটা দেখছেন, এটা ভুটানি কমলা। এই ভুটানি কমলায় প্রচুর পাতা এসেছে, একটু ওষুধ দিতে হবে। একটা শুয়ো পোকার মতো পোকা হয়েছে দেখছি, একটু ওষুধ দিতে হবে। কিন্তু এমন সময় বৃষ্টি হয় সন্ধ্যের দিকে, বিকেল দিকে, আমার ওষুধটা দেওয়া হয় না। এটাই কিন্তু একটু ওষুধ দিতেই হবে, বোঝাই যাচ্ছে। এইখানে রাখা হলো, এই যে গাছটা এখানে রাখা হলো। এরপর জল দেব, তাহলেই কিন্তু আমার এই গাছটাকে রিপোর্ট করা কমপ্লিট।